মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি রাজ্যের চার জায়গায় রেড শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এদিন সকাল থেকেই একযোগে মুর্শিদাবাদের বহরমপুর, চুঁচুড়া, সল্টলেক ও ঝাড়গ্রামে হানা দেয় ইডি। একশো দিনের টাকা নিয়ে এই হানা বলে সূত্রের খবর। প্রসঙ্গত, রাজ্য সরকারি আধিকারিকদের বাড়িতেই বেছে বেছে হানা দেন ইডির আধিকারিকরা। বিডিওদের বাড়িতে হানা দেওয়া হয়। প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী বারবার একশো দিনের টাকা না দেওয়ার জন্য কেন্দ্রকে কাঠগড়ায় তুলেছেন, এমনকি আবাস যোজনার টাকা না দেওয়ার জন্য কেন্দ্রকে নিশানা করেছেন বারবার। একশো দিনের বকেয়া টাকার দাবিতে রেড রোডের ধর্ণা মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছিলেন একশো দিনের টাকা না দেওয়ার অভিযোগ তুলে। আসুন শোনাই আপনাদের কি অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী।
একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
প্রসঙ্গত বলি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লির সফর থেকে ফেরার পরই রাজ্য জুড়ে শুরু হয়েছে ইডির হানা। অন্তত দিল্লি থেকে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই কথাই বলেছিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, টাইট দিয়ে এসেছি। তবে কাকতালীয়ভাবে শুভেন্দু অধিকারী দিল্লি সফরের পরই বাংলা জুড়ে ইডির হানা। মুর্শিদাবাদ থেকে শুরু করে ঝাড়গ্রাম সর্বত্র চলছে এই হানা। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাননি, বৈঠক এড়িয়ে গিয়েছেন, সেই নিয়েও কটাক্ষ করতে ভোলেননি শুভেন্দুবাবু। তিনি বলেন, উনি কোথায় যাবেন না যাবেন সেটা আমি বলবো না, ওনাকে নিয়ে আমরা অত চিন্তিত নই। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি। আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
প্রশ্ন উঠছে, তাহলে কি দিল্লিতে গিয়ে বিরোধী দলনেতা কোনো রিপোর্ট দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে? এটা কি লোকসভা ভোটের আগে রাজ্যের কেন্দ্রের বিরুদ্ধে তোলা একশো দিনের টাকা নিয়ে বঞ্চনার পাল্টা প্রক্রিয়া? মানে বিষয়টা এমনই যে বেছে বেছে রাজ্য সরকারি অফিসারদের বাড়িতে হানা দিয়ে এটাই বার্তা দেওয়া, কেন্দ্র টাকা দিয়েছে কিন্তু সেই টাকা লুটে পুটে খেয়ে নিয়েছে রাজ্য। মুর্শিদাবাদের নওদা গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট সেকশনে কাজ করতেন রবীন্দ্রনাথ দে। মূলত চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে তার বাড়িতে মঙ্গলবার সাত সকালে ইডি হানা দেয়। অভিযোগ, তিনি একশো দিনের টাকা এবং অন্যান্য খাতের টাকা তার বোনের এবং নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছিলেন এবং তিনি সেই পঞ্চায়েত কর্মীর পদ থেকে দীর্ঘদিন সাসপেন্ড ছিলেন। কখনো বাড়িতে থাকতেন, কখনো বাড়িতে থাকতেন না বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এদিন সকালে তার বাড়িতে হানা দেয় ইডি। মুর্শিদাবাদেরই বিষ্ণুপুর এলাকায় আরেকটা বাড়িতে ইডির আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে হানা দেন। বিষ্ণুপুরের মধুপুর রোডে থাকা বাড়ি পান্ডে ভবনেই দীর্ঘ দেড় বছর ধরে ভাড়া থাকেন ডাব্লিউবিসিএস অফিসার সঞ্চয়ন পাল।
যিনি বর্তমান মুর্শিদাবাদের এনডিসি পদে রয়েছেন। এ নিয়ে একসঙ্গে মুর্শিদাবাদের বহরমপুর শহরেই দুটো বাড়িতে হানা দেয় ইডি। আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি একবার।
বহরমপুরের বিষ্ণুপুর রোডে রথীন্দ্রনাথ দে, যিনি পঞ্চায়েতের নির্বাহী সহকারী পদে রয়েছেন, তার বাড়িতে একশো দিনের টাকার দুর্নীতির অভিযোগে সকাল থেকেই কেন্দ্র বাহিনীর জওয়ান নিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বিষ্ণুপুর রোডে তার বাড়িতে কেন্দ্র বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে ইডির আধিকারিকরা হানা দেন এবং তার ওপর বিস্তর অভিযোগ রয়েছে যে তিনি যখন কাপাসডাঙ্গা বেলডাঙ্গা টুয়ের যখন পঞ্চায়েতে ছিলেন সেখান থেকে এবং পরবর্তী ক্ষেত্রে নওদা পঞ্চায়েতে যান মুর্শিদাবাদ জেলার, সেই পঞ্চায়েতের থেকে এনআরজিএস প্রকল্প অর্থাৎ একশো দিনের টাকার প্রায় চার কোটি টাকার দুর্নীতি তিনি করেছেন এবং এই দুর্নীতির টাকা তিনি আত্মসাৎ করেছেন নিজের অ্যাকাউন্টে এবং নিজের বোনের অ্যাকাউন্টে পাঠিয়েছেন বলে বিস্তর অভিযোগ তার প্রতি স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি। এবং প্রশাসনিক সূত্রে আরও পাচ্ছি যে এই তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং তিনি বর্তমানে সাসপেন্ড রয়েছেন এই রথীন্দ্রনাথ দে, যিনি এই নির্বাহী সহকারী পদে ছিলেন নওদা পঞ্চায়েতে। এবং পাশাপাশি এই এর বাড়িতে সকাল থেকে যে কেন্দ্র বাহিনীর যে হানা হয়েছে, কেন্দ্র বাহিনীরা যারা এবং ইডির আধিকারিকরা যারা হানা দিয়েছেন তার তিনশো মিটারের দূরত্বে পাশাপাশি যিনি সঞ্চয়ন পান, যিনি বহরমপুরের এনডিসি এবং একশো দিনের প্রকল্পের কাজের যিনি আধিকারিক রয়েছেন, তার সল্টলেকের বাড়ি সহ বর্তমানে যে বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বাড়িতে ঠিক ইনি ভাড়া থাকছেন দেড় বছর ধরে। এই এনডিসি এনডিসি অফিসার একশো দিন প্রকল্পের যে কাজের টাকা তাকেও তার জিজ্ঞাসাবাদ করা চলছে। সল্টলেকের বাড়ি সহ বহরমপুরের এই বাড়িতেও সরাসরি এই মুহূর্তে ইডির আধিকারিকরা ভেতরে তাকে জিজ্ঞাসাবাদ করছেন।
দু হাজার আঠারো সালে হুগলির একটা ব্লকের বিডিও ছিলেন এস কে পান। সল্টলেকের আবাসনে তার ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। পাশাপাশি দুটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়েছে। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে তল্লাশি চলে। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে যে এফআইআর হয়েছিল তার উপর ভিত্তি করে ডিসিআইআর দায়ের করে ইডি। সূত্রের খবর, এই দুর্নীতিতে বেশ কিছু সরকারি অফিসারদের যোগ থাকার তথ্য রয়েছে ইডির হাতে। কি প্রতিবেদন তুলে ধরলেন এই বিষয়ে আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য, শুনবো।
এবার একশো দিনের কাজের দুর্নীতির তদন্তে ইডি। এদিন সকালবেলায় ইডি আধিকারিকরা তাদের সল্টলেকের অফিস থেকে বেরিয়ে রাজ্যের একাধিক জায়গায় পৌঁছে গেছে। এদিন থেকেই তারা একশো দিনের কাজের দুর্নীতিতে তদন্ত শুরু করেছে। আমরা জানি যে রাজ্যের বিরোধী দল তারা কিন্তু বরাবরই এই একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে বলে আসছিল এবং এই একশো দিনের কাজের যে টাকা সেই টাকাও কিন্তু কেন্দ্র বন্ধ করে রেখেছে। পাশাপাশি এই সেই টাকা পাওয়ার জন্য কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি দিল্লিতে ধর্ণা দিয়েছিলেন, পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্ণা দিয়েছেন। এরকম ঘটনা আমরা জানি। কিন্তু বিরোধীদের পক্ষ থেকে বরাবরই একটা অভিযোগ আসছিল যে একশো দিনের কাজের ক্ষেত্রে একটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির ক্ষেত্রে এদিন কিন্তু প্রথম ইডি আধিকারিকরা তদন্ত শুরু করলেন, রাজ্যের একাধিক জায়গায় পৌঁছেছেন এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে সল্টলেকের বিদ্যাসাগর নিকেতন আবাসন। এই আবাসনের এফ যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের এফ সেভেন এবং এফ এইট, এই যে দুটি ফ্ল্যাট, এই দুটি ফ্ল্যাট হচ্ছে এস কে পান, তার বাড়িতে এই মুহূর্তে ইডি আধিকারিকরা পৌঁছেছে এবং তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। যদিও আমরা ইডি সূত্রে জানতে পারছি যে এস কে পান তিনি কিন্তু এই মুহূর্তে বাড়িতে নেই। এস কে পান তিনি প্রাক্তন বিডিও এবং বর্তমানে তিনি মুর্শিদাবাদ জেলার ডিএমডিসি পদে রয়েছেন, অর্থাৎ বিভিন্ন প্রকল্পের দায়িত্বে রয়েছেন তিনি। এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে তার মুর্শিদাবাদের যে ফ্ল্যাট যেখানে সে থাকে সেখানেও কিন্তু এই মুহূর্তে ইডি আধিকারিকরা পৌঁছে গেছে এবং সেখানেও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে। মূলত আমরা যেটা জানতে পারছি যে ইডি আধিকারিকরা যেটা জানতে চাইছে যে যখন তিনি বিডিও ছিলেন তখন যে এই যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেই দুর্নীতির ক্ষেত্রে কিভাবে দুর্নীতি হতো বা তার কোনো যোগাযোগ রয়েছে কিনা বা তিনি কি জানতেন। আপাতত তার যে এই সল্টলেকের বাড়ি যেখানে তার বাবা বা তার পরিবারের অন্যান্য লোকজনরা রয়েছে তাদেরকে ইডি আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য পেতে চাইছে।
এছাড়া এদিন হুগলিতেও হানা দেয় ইডি। চুঁচুড়ার ময়নাডাঙ্গা এলাকায় সন্দীপ সাধুখার বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা এবং বেশ কিছুক্ষণ সেখানে থাকেন ইডির আধিকারিকরা। ভোলানাথ সাহা আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
দুর্নীতি তদন্তের কিনারা করতে আজকে ইডির বিশেষ তদন্তকারী দল হুগলি জেলায় বিভিন্ন জায়গায় হানা দিয়েছে। আবার ইডি দল পৌঁছেছে হুগলি চিচুড়ায়। চিচুড়ায় যে মানে নির্মাণ যে কন্ট্রাক্টর আছে তার বাড়ি, আসল বাড়ি হচ্ছে খানাকুলে, ওনার একটা বাড়ি হুগলি হরিদ্রডাঙ্গা চন্দননগরে, সেখানে রেড করেছে সিবিআই একটি বিশেষ টিম, তার সঙ্গে কেন্দ্র বাহিনী জওয়ানরাও আছে। ঠিক এই বাড়িতে রেড করেছে ইডি, তার ভেতরে বাড়ির লোকেদের জিজ্ঞাসাবাদ চলছে বা তাদের যাবতীয় নথিপত্র খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। বাইরে কিন্তু পাহারায় রয়েছেন ওই কেন্দ্র বাহিনী জওয়ানরা। দুই দিকে দেখুন, বাইরে ডান দিকে বাঁ দিকে কেন্দ্র বাহিনী জওয়ানরা পাহারায় রয়েছেন। তারা কিন্তু এই একশো দিনের কাজে, মনরেগা কাজে যে দুর্নীতি হয়েছে তার তদন্ত কিনারা করতে হুগলি জেলায় একের পর এক বিভিন্ন জায়গায় উনি হানা দিয়েছেন। ধনেখালিতে প্রাক্তন বিডিওর বাড়িতে হানা দেওয়া, তারপরে সকালে একটা চন্দননগরে ময়নাডাঙ্গায় রেড করেছিল ইডি, তারপরে আবার পুনরায় পুনরায় একটি নির্মাণ যে কন্ট্রাক্টর আছে যার বাড়ি হচ্ছে চন্দননগর হরিদ্রডাঙ্গায়, সেখানে বাড়ির ভেতরে ইডি আধিকারিকরা। এদিকে আমার দেখুন চারিদিকে মানে সুরক্ষার দায়িত্বে যারা আছেন সিআইএসএফ এর জওয়ানরা তারা সুরক্ষার দায়িত্বে আছেন। তার বাড়িতে ইডি আধিকারিকরা বিভিন্ন ডকুমেন্টস, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস থেকে শুরু করে ওনার বিজনেসের যাবতীয় নথিপত্র তারা খতিয়ে দেখছেন। তারা মানে এই যে উনি খানাকুলের পঞ্চায়েত সমিতির নির্মাণ কন্ট্রাক্টর ছিলেন, কত টাকা উনি নিয়েছেন বা কত টাকা নয় ছয় হয়েছে, কোন কোন আধিকারিক বা কোন কোন নেতা ওনার সঙ্গে যুক্ত ছিল, সেই বিষয়টি তারা ইডি আধিকারিকরা খতিয়ে দেখছে। যেন আজকে এই বাংলাতে প্রথমবার যে মনরেগা বা একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, সেই কাজের দুর্নীতি তদন্তটা শুরু হলো হুগলি জেলা থেকে। ইডি আধিকারিকরা সকাল থেকে হুগলি বিভিন্ন জায়গায় হন্য হন্য করে ঘুরছেন। ঠিক এই বাড়িতে মোটামুটি প্রায় আধ ঘন্টা হয়ে গেল ভেতরে ইডি আধিকারিকরা আছেন, তারা ভেতরে রেড করছেন, তারা যাবতীয় জিনিসগুলি কাগজপত্র খতিয়ে দেখছেন কি এখান থেকে কোনো তদন্ত উঠে আসে যে সারা বাংলা জুড়ে একশো দিনের কাজে কত টাকা নয় ছয় হয়েছে বা ওনার সঙ্গে কত মানে নেতা বা আধিকারিকরা যুক্ত ছিলেন, সেই রহস্যকে এক্সপোজ করার জন্য ইডি আজকে বিশেষ অভিযান।
সকাল হতে না হতেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের এক প্রতিনিধি দল ঝাড়গ্রামের বাছুরডুবা হাউজিং ব্লক বি সরকারি আবাসনে অভিযান চালায় এবং গোপন সূত্রে খবর শুভ্রাংশু মণ্ডল ডাব্লিউবিসিএস এর আধিকারিক তার বাড়িতেই অভিযান চালান আর্থিক তছরূপ সংক্রান্ত মামলায় জিজ্ঞাসাবাদ করতে এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে ছজন আধিকারিক সকাল আটটায় তারা সেখানে পৌঁছান। শুভাংশু মণ্ডল ডাব্লিউবিসিএস অফিসার এবং এই মুহূর্তে ঝাড়গ্রামে সংখ্যালঘু সেলের আধিকারিক পদে ছিলেন। মানি লন্ডারিং কেসে ছজন আধিকারিক তদন্ত করছেন এবং আগে মুর্শিদাবাদের কান্দিতে তারা পোস্টেড ছিলেন। বর্তমানে শুভ্রাংশু মণ্ডল ঝাড়গ্রামে deputy magistrate and deputy collector অর্থাৎ ডিস্ট্রিক্ট অফিসার অফ মাইনরিটি অ্যাফেয়ার্সের ওসি হাউজিং এবং ওসি এস্টাবলিশমেন্ট হিসেবে কর্মরত। আমাদের প্রতিনিধি দেবেন্দ্রনাথ তিওয়ারি কি প্রতিবেদন তুলে ধরেছেন ঝাড়গ্রাম থেকে শুনব।
সকাল থেকে হাই ভোল্টেজ ঝাড়গ্রাম। ইডি আধিকারিকরা এই মুহূর্তে হানা দিয়েছেন ঝাড়গ্রামের এক আধিকারিকের বাড়িতে। শুভ্রাংশু মণ্ডল, তার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ। তিনি পোস্টিং ছিলেন মুর্শিদাবাদের কান্দিতে এবং সেখানেই তার বিরুদ্ধে অভিযোগ, তিনি একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে আছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইডির আধিকারিকরা আজকে ঝাড়গ্রামের হাউসিং কমপ্লেক্সে তারা হানা দিয়েছেন সকাল আটটা আটটার সময় এবং এখনো পর্যন্ত তাদের রেড চলছে এবং ইডি আধিকারিকরা আছেন। পুরো এলাকায় কিন্তু সিআরপিএফ ঘিরে রেখেছে। সিআরপিএফ বাহিনী তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং এখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু ইডি আধিকারিকদের রেড চলছে এই ঝাড়গ্রাম শহর ঝাড়গ্রাম শহরের হাউসিং কমপ্লেক্সে।
তবে এখনো পর্যন্ত সাধারণ মানুষের প্রচুর সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে এলাকা জুড়ে এবং সাধারণ মানুষ বাইরে দাঁড়িয়ে দেখছেন ঘটনাটা কি। তার কারণ হচ্ছে যে এই কারণ হচ্ছে যে ইতিমধ্যেই এই দেখা গিয়েছে যে এই ঝাড়গ্রাম শহরে এর আগে কিন্তু কোনোদিনই ইডির আধিকারিকদের কিংবা বড় কোনো রেড এখনো দেখা যায়নি। এই প্রথম ইডি আধিকারিকদের রেড বলে কিন্তু মানুষের মধ্যে এত উৎসাহ এবং তারা বাইরে দাঁড়িয়ে পুরো দেখছেন এবং পুরো এলাকাটাই কিন্তু সিআরপিএফ এর জওয়ানরা ঘিরে রেখেছেন। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য, কাউকে বাড়ির সামনে আসতে দেওয়া হচ্ছে না। এবং যে শুভ্রাংশু মণ্ডল, তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইডি তদন্ত করছেন। এবং মূলত যে একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত হচ্ছে।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।